রেল লাইন দিয়ে চলতে চলতে হঠাৎ চলন্ত মালগাড়ি থেকে বিচ্ছিন্ন বগি, বড় সড় দুর্ঘটনা থেকে রক্ষা। রবিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের ফরাক্কা থানার খোদাবন্দপুর এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ফরাক্কার খোদাবন্দপুরে চলন্ত মালগাড়ি থেকে বিচ্ছিন্ন বগি, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা। রেল লাইন দিয়ে চলতে চলতে হঠাৎ মালগাড়ি থেকে বিচ্ছিন্ন হলো বগি। রবিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের ফরাক্কা থানার খোদাবন্দপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মালগাড়িটি ধুলিয়ানের দিক থেকে ফরাক্কার দিকে যাচ্ছিল। হঠাৎ করেই ইঞ্জিনের দিক থেকে কয়েকটি বগি নিয়ে বিচ্ছিন্ন হয়ে যায়। পেছনে পড়ে থেকে যায় আরও বেশ কিছু বগি। যদিও রেল লাইনের ওপরেই দাঁড়িয়েছিল সেই বগিগুলো, ফলে কোনো রকমে বড়সড় দুর্ঘটনা থেকে মুক্তি পেয়েছে ট্রেনটি। কাপলিং খুলে যাওয়ার কারণে এই ঘটনা ঘটেছে বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকরা। তারপরেই দুই ভাগে বিভক্ত হয়ে যাওয়া ট্রেনটিকে আবারও জোড়া লাগানোর বন্দোবস্ত করার প্রচেষ্টা চালানো হয়।
লাইনে একটা গাড়ি আমাদের এই সাঁকোপাড়া হল্টের দিকে যাচ্ছিল ধুলিয়ান স্টেশন থেকে। এই যাওয়ার পথে খোদাবন্দপুরের সামনে আমাদের হঠাৎ করে অর্ধেক বগিগুলো চলে গেছে একদিকে সাঁকোপাড়া হল্টের দিকে, আর একদিকে খোদাবন্দপুরের সামনে এই ট্রেনের মোটামুটি 10-15টা বগি দাঁড়িয়ে গেছে, মানে কানেকশন ছিন্ন হয়ে গেছে, আলাদা আলাদা ভাগ হয়ে গেছে। তো যাক, আশেপাশে চায়ের দোকানদারগুলো সব সতর্ক ছিল বলে কোনো দুর্ঘটনা ঘটেনি। একটা বড় কিছু হয়তো ঘটেলেও ঘটতে পারতো। আল্লাহ যা করেছেন ভালো করেছেন। রেলের আধিকারিকরা নিশ্চয় ব্যবস্থা নিবে দ্রুত, তাহলে ট্রেন চলাচল স্বাভাবিক হবে।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে South Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।